এই যে ফুটবল খেলা হচ্ছে এখানে, আবার আবার এদিকে ক্রিকেট, এদিকে ক্রিকেট। আসলে এই উদ্যানটা আছে জন্যই শহরের লোকজন কিছুটা স্বস্তি। Good morning. Dhaka শহরের প্রাণ হচ্ছে এই রমনার, সরি কি বলে, সোহরাওয়ার্দী উদ্যান আর কি। আগে ছিল রেসকোর্স উদ্যান, এখন হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। দেখেন যে কি পরিমাণে লোকজন এখানে এখন খেলা করতেছে। আজ শুক্রবার, একদম অনেক গুলো টিম এখানে খেলতে আসছে, লাখ লাখ লোকজন খেলতে আসছে। যদি লাখ হবে না আর কি, মানে অনেকগুলো আর কি। এখানে হচ্ছে ক্রিকেট, এখানে ফুটবল, এই যে ফুটবল খেলা হচ্ছে এখানে, আবার আবার এদিকে ক্রিকেট, এদিকে ক্রিকেট, এদিকে ক্রিকেট, অনেক। আসলে এই উদ্যানটা আছে জন্যই শহরের লোকজন কিছুটা স্বস্তি, খেলাধুলা করতে পারতেছে। ব্যাপারটা ভালো লাগলো আর কি। বল কে আছে উঠছে দেখা যায় কিনা, পাইপের উপর পড়ছে, কে হতে পারে নাই। অনেক খেলা হচ্ছে এখানেও, খেলাধুলা এই পাশে হচ্ছে, এখানে হচ্ছে, মানে হাজারো ম্যাচ হচ্ছে আর কি। একটা উদ্যান থাকাতে ঢাকা শহরের বুকে খেলা খেলাটা জায়গা হয়েছে আর কি। এই যে এই যে আবার রাস্তার উপরে এটাই মনে হয় সর্বশেষ রওনা থেকে বলতে গেলে সর্ব শুরু খেলা। পাশে ওইখানে হচ্ছে, এই জায়গা হচ্ছে শুধু খেলা আর খেলা।